কথাই আছে, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। আর তেমনই প্রেমিকের ভালোবাসা ভুলতে না পেরে স্বামীর কাছ থেকে বারবার প্রেমিকের কাছে চলে গিয়েছিলেন। স্বামীর সেই মনের যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন। এমনই এক ঘটনা ঘটল আজ দুপুর শনিবার 3টে নাগাদ পোড্ডা গ্রামে। জানা যায়, নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। ঘটনাটি বীরভূম জেলার ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের মল্লারপুর থানার পোড্ডা গ্রামে। নাড়ুগোপাল মণ্ডল নামে এক যুবক, তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সমদিগারা গ্রামের স্মৃতি মণ্ডলের সঙ্গে। তাদের বিবাহ জীবন 5.5 বছর পেরিয়ে গেলেও সংসারে অশান্তি জেরে নিজের স্ত্রীকে কৃষ্ণ মণ্ডল নামে রামপুরহাট ১ নম্বর ব্লকের শাকিরপুর গ্রামের এক যুবকের হাতে তুলে দিলেন। জানা যায়, নাড়ু গোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণ মণ্ডলের সঙ্গে পালিয়ে গিয়েছিল এবং তার স্ত্রী দীর্ঘ 3 বছর থেকে ফোনে যোগাযোগ রাখছিল প্রেমিক কৃষ্ণ মণ্ডলের সঙ্গে। নাড়ু গোপাল মণ্ডল ও তার স্ত্রীর একটি 3 বছরের বাচ্চাও আছে বলে জানা যায়। শনিবার স্থানীয় পঞ্চজনের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে মল্লারপুর শিব মন্দিরে উভয়ের পরিস্থিতিতে বিয়ে হয় এবং প্রথম স্বামী নাড়ুগোপাল মণ্ডল নতুন প্রেমিক কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দেন।
নাম গো?
নাড়ুগোপাল মণ্ডল।
তোমার বাড়ি কোথায় ছিল?
পোড্ডা।
কতদিন আগে বিয়ে হয়েছিল তোমাদের?
আজ 5.5 বছর হলো।
বাচ্চা?
একটা বা 3 বছরের বাচ্চা আছে।
তুমি তুলে দিতে পারলে তোমার স্ত্রীকে পরের হাতে?
ও চাইছে, সেই জন্য তুলে দিলাম।
তুমি কি ত্যাগ স্বীকার করলে?
হ্যাঁ, ত্যাগ স্বীকার করলাম আমি।
তোমার বাচ্চার কথা ভেবেছিলে?
বাচ্চা আছে, আমি আছি।
তোমার স্ত্রী তুমি কি ওর হাতে তুলে দিলে? কেন?
কারণ ও ওকে চাইছে, সেই জন্য তুলে দিলাম।
তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে 5 বছরের বিয়ে?
মেনে নিতে না পারলে কিছু করার তো নেই এখন।
তুমি কার হাতে তুলে দিলে?
কৃষ্ণেন্দুর হাতে তুলে দিলাম।
কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিল?
ওর আপাতত এখন স্বামী, প্রেমিকা।
প্রেমিক। তোমাদের কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, আমার দিবস হয়ে গেছে।
করেছি।
কি নাম তোর?
কৃষ্ণেন্দু মণ্ডল।
বিয়ে করলি কেন আজকে? তোর কি কোনো ভালোবাসা ছিল?
হ্যাঁ, একটু যোগাযোগ ছিল মোবাইলে।
একে বাড়ি থেকে, এ তো বিবাহিত স্ত্রী ছিল, কতদিন হলো তুই বাড়ি থেকে নিয়ে এসেছিস?
কদিন? 3 দিন হলো বাড়ি থেকে চলে এসেছি।
একসঙ্গে রাত্রি বাস করছিলিস?
না।
তাহলে তুই কি একে স্বেচ্ছায় বিয়ে করলি?
হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করলাম।
তোমার তো স্বামী ছিল, স্বামী তো তোমাকে ছেড়ে দিল, মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে?
আমি দিলাম।
তুমি একে বিয়ে করলে কেন তাহলে?
এর সঙ্গে আমার যোগাযোগ ছিল।
কতদিন থেকে যোগাযোগ ছিল?
3 বছর।
কি নাম তোমার?
স্মৃতি মণ্ডল।
বাড়ি কোথায়?
সন্ধিগড়া বাজার।
তোমার বাপের বাড়ি সন্ধিগড়া বাজার? তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল?
কোড্ডা।
তো সেটা তুমি বলো। বাবার নাম কি?
সুকুমার মণ্ডল।